আমাদের মধ্যে এখন অনেকেই আছে যারা কম্পিউটারে Windows setup করতে ভয় পায়, যে কারণে তারা নিজেদের কম্পিউটারগুলো হয়তো বা অন্য কোনো কম্পিউটার সেন্টারে নিয়ে যায় অথবা অন্য কাউকে ডাকে, তাদের মাধ্যমে Windows setup করায়। বাট এই কাজগুলো চাইলে আপনি নিজেই করতে পারবেন ঘরে বসে খুব সহজেই, একদম ইজি ওয়েতে কিভাবে করবেন কাজগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর এই Windows সেটআপের জন্য প্রথমত প্রয়োজন হবে আপনার একটি পেন ড্রাইভ। পেন ড্রাইভের সাইজটা মিনিমাম এইট জিবি লাগবে এবং উপরে যতটুকু হয় কোনো সমস্যা নেই। তো এরপরে আপনার একটা কম্পিউটার লাগবে যেটাতে বর্তমানে অপারেটিং সিস্টেম রান আছে এবং এই কম্পিউটারের মতো চালু আছে এবং তাতে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, কারণ ইন্টারনেট কানেকশনের মাধ্যমে এই উইন্ডোজের ফাইলটা পেন ড্রাইভে বুট করতে হবে। কিভাবে পেন ড্রাইভে ফাইল বুট করতে হয় সে বিষয়ে অলরেডি আমরা ভিডিও আপলোড করেছি, না দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে ঢুকে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ফাইলটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনি গুগলে অথবা ইউটিউবে সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবেন এবং সেখান থেকে খুব সহজে ফাইলটা ডাউনলোড করে জাস্ট পেন ড্রাইভে বুট করে নিয়ে কাজটা করতে পারবেন। তো চলুন এখন কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিই আপনি একদম স্টেপ বাই স্টেপ কিভাবে কম্পিউটারটাকে প্রথমে বুট করবেন, বুট মোডে নিয়ে যাবেন এবং সেখান থেকে আপনি কিভাবে উইন্ডোজের সেট আপে নিয়ে যাবেন এবং ফাইল কিভাবে ডিলিট করবেন, পুরোনো যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম যেটা আছে আপনার ইনস্টল ছিল সেটাকে কিভাবে ডিলিট করবেন বা ফরম্যাট করবেন এবং পরবর্তীতে কিভাবে একটি নতুন অপারেটিং সিস্টেম সেখানে ইনস্টল করবেন। তো সম্পূর্ণ কাজ আজকের এক ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা দেখেন, আমরা Windows সেটআপটা করব এখন। এটা হচ্ছে আমাদের উইন্ডোজের ফাইল আর এটা হচ্ছে আমাদের সি ড্রাইভ একশো উনিশ জিবি বাই চৌষট্টি জিবি। তো আমরা প্রথমে কম্পিউটারটাকে জাস্ট শাট ডাউন করে নিব। তো আমি শাট ডাউন করতেছি, দেন তারপরে আমরা মানে প্রত্যেকটা প্রসেস স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই সাথে থাকবেন। তো আমাদের কম্পিউটার টোটালি শাটডাউন হয়ে গেছে। এখন আমরা পাওয়ার বাটনটা প্রেস করলাম এবং কিবোর্ড থেকে আমাদের যে বুট কি সেটা আমরা প্রেস করব। তো তার জন্য একটু ওয়েট করতে হবে। আমাদের এফ এগারো হচ্ছে বুট কি, তো আমরা এফ এগারোটা প্রেস করতে থাকবো, তাহলে কিন্তু আমাদের বুট ধরবে। সরি, আমরা একটু দেরি করার কারণে ধরে নাই, তো আবার ট্রাই করি। তো দেখেন আমাদের কম্পিউটার শাটডাউন হয়ে যাওয়ার পরে আমরা কিবোর্ড থেকে বুট মেনু যে বুট কিটা আছে আমাদের কিবোর্ড থেকে আমরা সেই বুট বাটনটাই কিন্তু চাপতে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বুটটা ধরে গেছে। এখন আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে সবার প্রথমে দেখতে হবে আমাদের যেটা পেন ড্রাইভ লাগাইছি সেটা হচ্ছে এটা ইউএসবি জেনারিক স্টোরেজ। তো আমরা এটাতে নিয়ে আসবো কিবোর্ডের মাধ্যমে, আনার পরে কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব।
এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা কি প্রেস করতে বলতেছে, তো আমরা যে কোনো একটা কি প্রেস করব। এখন কিন্তু আমাদের বুটিং এর জন্য ফাইলটা সম্পূর্ণ রেডি এবং কম্পিউটারটা বুটিং সিস্টেমে চলে যাবে। তো আমরা এ টু জেড প্রত্যেকটা বিষয় আপনাদেরকে এই ভিডিওতে গাইড করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি নেক্সট টাইম আপনার কম্পিউটার অপারেটিং সিস্টেম চালু করার জন্য আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো এই ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে এবং আপনার পিসিটা কয়েকবার রিস্টার্ট হতে পারে, তো ঘাবড়ানোর কোনো বিষয় নেই এবং ভয়ের কোনো বিষয় নেই। আমরা জাস্ট ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি।
আছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। এখন এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করবেন এখন এটা স্টেপগুলো। তো আমরা এখন থেকে জাস্ট কিছুই না করে নেক্সটের উপরে ক্লিক করে দিব। এদিকে ইনস্টল নাও এই লেখার উপরে একটা ক্লিক করে দিব। নিচে দেখতে পাচ্ছেন সেটআপ is starting একটা লেখা আসছে, একটু ওয়েট করতে হবে, এখানে স্টার্ট হোক এটা এবং সেটআপটা হবে। তো দেখতে পাচ্ছেন এখন এই ধরনের একটা অপশন আসবে, এখান থেকে I don't have product key এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখন এখানে কি দিতে চাচ্ছেন, ভার্সন কোনটা দিতে চাচ্ছেন সবগুলো কিন্তু এখানে শো করতেছে। Windows ten home, ten N ইত্যাদি, টেন প্রো অনেক কিছু আছে। তো আমি টেন হোমে রেখে জাস্ট এদিক থেকে নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। আপনার যেটা পছন্দ আপনি সেটা দিতে পারেন। তো এখন এদিক থেকে I accept the license and terms এটাতে দিয়ে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। এদিক থেকে আপগ্রেড ইনস্টল আছে, কাস্টম ইনস্টল আছে, তো কাস্টম ইনস্টলের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার যে হার্ড ডিস্ক পার্টিশন সেগুলো কিন্তু সব এখানে দেখাচ্ছে। এখানে সি ড্রাইভ কোনটা সেটা খুঁজে বের করতে হবে। তো আমরা দেখেছিলাম একশো উনিশ জিবি বাই চৌষট্টি জিবি এটা ছিল আমাদের যে মেন ইয়া আপনার সি ড্রাইভ সেটা। তো আমরা এটাকে এখন ফরম্যাট করব, তারপরে নেক্সট স্টেপে চলে যাব। তো আমরা এদিক থেকে একশো উনিশ জিবি ফাইলটাকে সিলেক্ট করব, দেন এদিক থেকে ফরম্যাটের উপরে ক্লিক করে জাস্ট ওকে বাটনে ক্লিক করব। ফরম্যাট হওয়ার পরে কিন্তু আমাদের নেক্সট অপশনটা কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না। তো আমরা একটু ওয়েট করি এবং এটাকে অবশ্যই ফরম্যাট করবেন, তা না হলে কিন্তু উইন্ডোজের সমস্যা হবে। তো ফরম্যাট হয়ে গেছে একশো উনিশ জিবি এবং এটাতেই এখন রাখবো আমরা, রেখে জাস্ট এদিক থেকে একশো উনিশ জিবি খালি হয়ে গেছে। এখন আমরা নেক্সটের উপরে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের অপারেটিং সিস্টেম কিন্তু এখানে ইনস্টলেশন শুরু হয়ে গিয়েছে এবং এটা সম্পূর্ণরূপে ইনস্টল যখন হয়ে যাবে তখন বাদ বাকি কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো, ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো ইনস্টলেশনের প্রসেস কিন্তু কমপ্লিট। এখন আমাদের দেখতে পাচ্ছেন এখানে লেখাই উঠছে রিস্টার্টের প্রয়োজন, তো এটা রিস্টার্ট হবে। তো আমরা কিছু করব না, এখানে অটোমেটিক্যালি যা হওয়ার তা হয়ে যাবে। এই যে রিস্টার্ট হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আবার চালু হলো। তো এইভাবে কয়েকবার রিস্টার্ট হতে পারে, এই জন্যই বলছিলাম প্রথমে যে ঘাবড়ানোর কোনো কিছু নাই, এটা হতেই পারে, টেনশন নেবেন না আপনারা।
তো এখানে আমাদের কিছুই করার প্রয়োজন নাই, জাস্ট একটু ওয়েট করলে কিন্তু নেক্সট স্টেপে অটোমেটিক চলে যাবে। Starting service, getting device ready, getting device ready fifty percent, ঠাস করে হান্ড্রেড পার্সেন্টে চলে যাবে, পঁচাত্তর। অপারেটিং সিস্টেম মূলত আপনি রান করার সময় বা ইনস্টলেশন করার সময় একটু মাথাটাকে ঠান্ডা রেখে কাজ করবেন, যাতে ভুল না হয়, কারণ ভুল করলে সেক্ষেত্রে আপনি ইনস্টলেশন কিন্তু করতে পারবেন না। তো এখন এই জায়গাতে এসে আমরা বাম পাশে কর্নার দেখতে পাচ্ছেন I don't have internet আছে, এটার উপরে ক্লিক করে দিব, কারণ আমরা এটাকে অফলাইনে সেট আপ করবো। তো এখন এদিক থেকে continue with limited setup একটা ক্লিক করে দিব। তাই তো তো দেখতে পাচ্ছেন এখন আমাদের অপারেটিং সিস্টেম সম্পূর্ণরূপে রান হয়ে গেছে। এখন কিছু কাস্টমাইজের ব্যাপার আছে, সেগুলো আমরা আস্তে ধীরে করব। তো সেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আগেও ভিডিও দেওয়া আছে, আবারও নেক্সট করে ভিডিও দিয়ে দিব। আপাতত আজকের ভিডিও এখানে শেষ করছি, খোদা হাফেজ। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।